আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, অনেক দিন পর, দীর্ঘদিন পর আপনাদের মাঝে পেনশন সংক্রান্ত আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। কিছু আপডেট আপনাদের দেওয়ার আছে, কিছু নতুন নিউজ আছে, পেনশন আমাদের কত দূর অবস্থান করতেছে, আদৌ এই ডক্টর ইউনূস সরকার আমাদের পেনশন দেবে কিনা, আর আমরা কিভাবে পেনশন আদায় করতে পারি, কেন পেনশন বিষয় না কোনো প্রবাসী এখন কথা বলে না, প্রত্যেকটা বিষয় না আপনাদের মাঝে কথা বলবো। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন এবং যারা পেনশন সাপোর্ট করেন, বিশেষ করে যারা মাসিক ভাতা হিসাবে পেনশন চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়টি সবার মাঝে শেয়ার করে দিবেন। বিশেষ করে যারা প্রবাসীদের ভালো চান এবং প্রবাসীদের যারা কল্যাণ চান, তারা অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন না, সবার মাঝে শেয়ার করবেন, কারণ এটি আমাদের চাওয়া, এটি আমাদের আন্দোলন এবং এটি আমাদের দাবি আদায় করে নিতে হবে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে বর্তমানে যে বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস, তিনি কিন্তু নানা বিষয় নিয়েই তৎপর আছেন, কিন্তু এর ভিতরে সবচেয়ে যেটা দুঃখজনক সেটা হলো প্রবাসীদের নিয়ে। প্রবাসীদের নিয়ে যখন সরকার গঠন করা হলো তখন আলোচনা হলেও পরবর্তী টাইমে প্রবাসীদের ভ্যালু কিন্তু দিন দিন কমে গেছে। কেন কমে গেছে? ডক্টর ইউনূস কি প্রবাসীদেরকে ভালোবাসেন না, নাকি প্রবাসীদেরকে উনি অবহেলা করেন? বিষয়টি কিন্তু এটা মোটেও না। আমাদের যে মেইন সমস্যা যে জায়গাটা, সেটা হলো প্রবাসী মন্ত্রণালয়ে কাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই ব্যক্তি, সেটা হলো আসিফ নজরুলকে। আসিফ নজরুল যদি এই বিষয়টি নিয়ে গুরুত্ব না দেয়, তাহলে ডক্টর ইউনূসের তো অনেক কাজ, অনেক কাজ, তার কাছে তো কাজ নিয়ে যেতে হবে যে আসলে আমাদের এই প্রবাসীদের এই কাজটা করে দেন, তাহলে সে উনি সাইন করে দেবে বা কাজ করে দেবে। কিন্তু তার কাছে যদি কেউ কাজ নিয়ে নাই যান, উনি পুরো দেশ পরিচালনা করতেছে, পুরো মন্ত্রিসভার সাথে আলোচনা, মিটিং, ওনার সব কিছু মেনটেন করতে হতে হচ্ছে। এর ভিতরে উনি এককভাবে তো আর প্রবাসীদের নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন না, কারণ উনি তো আর এককভাবে প্রবাসীদের মন্ত্রণালয়ের দায়িত্ব না। এককভাবে প্রবাসীদের মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আসিফ নজরুল। তাকে এই বিষয়টিগুলো নিয়ে তৎপর হতে হবে এবং সরকারের সাথে আলোচনা করতে হবে, তাহলেই কেবল পাশ হবে। ডক্টর ইউনূস সরকারের সৎ উদ্দেশ্য থাকা সত্ত্বেও প্রবাসীদের দাবিগুলো একের পর এক বিনষ্ট হচ্ছে, পূরণ হওয়ার কোনো লক্ষণই নেই। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকটা আমরা জোরালোভাবে আবেদন করেছিলাম এবং এই বিষয়গুলো নিয়ে কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছিল। দুঃখের বিষয়, দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে নতুনভাবে কাজ তেমন একটা শুরু হয়নি। আমরা প্রবাসীরা কেন পেনশন দাবি করি এই বিষয়টি নিয়ে বারবার বলেছি, আমরা প্রবাসীদের পেনশন দাবিটি কেন যৌক্তিক এই বিষয়গুলো নিয়েও কথা বলেছি, কিন্তু প্রবাসীদের দাবিগুলো ডক্টর ইউনূসের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো লোক এখন পর্যন্ত পেলাম না। আমি অনুরোধ করেছিলাম প্রবাসী সংগঠনগুলোকে যে এই বিষয়গুলো না আলোচনা করুন, কিন্তু করেনি। কিছুদিন আগে দুবাই ফেরত প্রবাসীদেরকে আমি ফোন করে অনুরোধ করেছিলাম যে আপনারা যেহেতু ডক্টর ইউনূসের সাথে মিটিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং মিটিং করার সুযোগ পেয়েছেন, সরি ডক্টর ইউনূস নয়, আসিফ নজরুলের সাথে, সেখানে বিষয়গুলো উপস্থাপন করুন, কিন্তু তাদের বিষয় নিয়ে বলতে বলতেই নাকি সময় শেষ হয়ে গেছে, এগুলো বিষয় নাকি উপস্থাপন করতে পারেনি। আসলে যার যার স্বার্থ নিয়ে তারা তারা পড়ে আছে, কারা কি দাবি আদায় করে নেবে বাংলাদেশের সরকার থেকে, এখন প্রত্যেকটা মানুষ তাদের স্বার্থ নিয়ে পড়ে আছে। প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কেউ কথা বলে না, এমনকি প্রবাসীদের বিষয়গুলো না প্রবাসীরা নিজেরাই অবহেলিত, মানে নিজেরাই এই বিষয়টি নিয়ে গুরুত্ব দেয় না, মনে করে যে হবে না, অযথা গুরুত্ব দিয়ে কী লাভ। আসলে এই এই যে দোষ, এটা আমি প্রবাসীদেরও দিতে চাই না, কেননা প্রবাসীরা না পাওয়া বা ব্যর্থতার মধ্যে থেকে থেকে তারা অভ্যস্ত হয়ে গেছে যে আমরা সরকার থেকে আসলেই তেমন কিছু পাবো না। এর ভিতরেই আরেকটি কথা আসছে, সেটা হলো নাকি বিমানের টিকিটের উপর ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, যদিও খুবই সামান্য, কিন্তু সামান্য কেন বৃদ্ধি পাবে? এখন সামান্য বৃদ্ধি পেলেই তো যারা টিকিট সিন্ডিকেট তারা তো সুযোগ পেয়ে যায় টিকিটের দাম বৃদ্ধি করার জন্য। আমরা বারবার অনুরোধ করতেছি এই সরকারের কাছে যে টিকিট সিন্ডিকেট দূর করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে এই সরকার বলেছে, কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে যে আবার টিকিটের উপর ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। এইটা খুবই দুঃখজনক। এটার কারণেই টিকিটের দাম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, যদিও অন্য অন্য দেশের তুলনায় বাংলাদেশে ফ্লাইট ভাড়া কিন্তু অত্যন্ত বেশি। এটা কিন্তু খুবই ন্যাক্কারজনক একটি কাজ করেছেন এই ডক্টর ইউনূস সরকার, আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। আমাদের প্রবাসীদের জন্য লাউন্স ফাউন্স তৈরি করেছে, এই সমস্ত জিনিস আমরা চাই না, এই সমস্ত জিনিসের আমাদের দরকার নাই। আমাদের প্রবাসীদেরকে নাকি ভিআইপি সম্মাননা দেওয়া হবে, তাহলে প্রবাসীদেরকে এয়ারপোর্টে এই যে মারা হলো, এর বিচার কি হলো? এখন পর্যন্ত বিচার হয়নি। তারপরে এখানে আরও একটি সমস্যা, সেটা হলো প্রবাসীদের সাথে কেন এরকম আচরণ করার সাহস পায়? আপনারা দেখেছেন যে যে আনসার তাদেরকে মেরেছে, যে প্রবাসীকে মেরেছে, সেই আনসারগুলো কিন্তু আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত। আর আওয়ামী লীগ সরকার কাদের নিয়োগ দিচ্ছে এটা জানেন না, হয় ছাত্রলীগ না হয় যে কোনো আওয়ামী লীগের ভিতরে কর্মী, এবং তাদের তো সবসময় সন্ত্রাসী আচরণ তো মনের ভিতরে আছে। শুধুমাত্র তাকে নাকি ধাক্কা দিয়েছে, ধাক্কা দিলে সে ধাক্কা দিয়েছে, তাকে ধাক্কা দিয়েছে, সে আইনত ব্যবস্থা নেবে, আইনের লোককে ধাক্কা দেওয়ার অপরাধে যে শাস্তি সে শাস্তি সে পাবে, কিন্তু না, তাকে সেখানে মারতে হবে পাঁচ ছয়জন ধরে মেরে একবারে রক্ত রক্ত করে ফেলেছে, আপনারা দেখেছেন। এটা হওয়ার কারণ হচ্ছে তারা পূর্বের থেকেই এই ধরনের প্রশিক্ষণ প্রাপ্ত, মানে তাদের কিছু হলেই গায়ে হাত তোলে মানুষের, কিছু হলেই একটুতেই মারে। দেখেন না ছাত্রলীগের অবস্থা, কিছুই বলা লাগে না, আপনি যদি একটু বুঝতে পারেন যে তার বিরুদ্ধে আছে, আরবারকে কীভাবে হত্যা করলো, শুধুমাত্র একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে তাকে পিটিয়ে হত্যা করা হলো। ঠিক তাদের আচরণ এরকম। আসলে আইনের পোশাক পরছে পড়ছে বলেই তারা মানে মন মানসিকতা আইনত হয়নি, তাদের ভিতরে বেআইনি চিন্তাভাবনা এখনও আছে, শুধুমাত্র চাপে পড়েছে, যার কারণে একটু ব্যবহার হয়তো আগের চাইতে উচ্ছৃঙ্খলতা একটু কমাইছে, কিন্তু কমাইলেও তারপরও যদি এই এই সমস্ত মারামারি হানাহানি হয় তাহলে মানে কত বড় দুঃসাহস তাদের, চিন্তা করুন। তো প্রবাসীদের প্রত্যেকটা দিক থেকে হেনস্থার শিকার হতে হচ্ছে। এই জন্যই আমি বলেছিলাম যে প্রবাসীরা যারা আছেন, যে দেশেই আছেন না কেন, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আমাদের দাবিগুলো আদায় করুন, তাহলে সব সোজা হয়ে যাবে। এয়ারপোর্টের ঝামেলাও থাকবে না, লাগেজ চুরিও থাকবে না, এই বিষয়গুলোও থাকবে না, আনসারও এত বড় সাহস পাবে না, প্রবাসীদের ভ্যালুও বৃদ্ধি পাবে, প্রবাসীদের নিজেদের মূল্য নিজেদের আদায় করে নিতে হবে, তাহলেই কেবল এই পেনশন দাবিটিও পূরণ হয়ে যাবে। পেনশন বিষয়টি এতটা গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের পেনশন বিষয়টি গুরুত্ব না দিয়ে সরকারি চাকরিজীবীদের কিন্তু মহার্ঘ ভাতা দিচ্ছে এবং এই মহার্ঘ ভাতায় প্রায় ছয়শো কোটি টাকা যাবে। আপনারা জানেন যে এখন কর বৃদ্ধি করা হয়েছে, ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, এই টাকার এই এই টাকা তুলে তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, অথবা নানা শেখ হাসিনা যে ঋণ করে গেছেন সেই ঋণগুলো পরিশোধ করা হবে। এই বিষয়গুলো নিয়ে সরকার কিন্তু ঝুঁকেছে, কিন্তু প্রবাসীদের বিষয়গুলো নিয়ে তাদের কথা বলার মতো বা তাদের কাজ করার মতো সময় কিন্তু আদৌ হচ্ছে না। তাই কেন হচ্ছে না? আমরা বাধ্য করতে পারছি না, এজন্যই হচ্ছে না। আমরা যদি বাধ্য করতে পারতাম তাহলে অবশ্যই এই সরকার কিন্তু আমাদের পেনশন দাবি থেকে শুরু করে সকল দাবিগুলো কিন্তু পূরণ করে দিত। আমাদের পেনশন দাবিটি আদায় করতে হলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের রেমিটেন্স শাটডাউন দিতে হবে এবং আমরা যে পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠাই তার মাত্র বিশ পার্সেন্ট যদি আমরা ঠেকিয়ে দিতে পারি এবং শাটডাউন দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের দাবি পূরণ হয়ে যাবে এবং সরকারের মাথা কিন্তু ঘুরে যাবে এবং প্রবাসীরা কী চায় এই বিষয়টি নিয়ে তখনই গুরুত্ব পাবে, এর আগে কেউ গুরুত্ব দেবে না। বিশেষ করে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ব্যক্তি আছে আসিফ নজরুল, তার উপর বর্তমানে প্রবাসীদের ঘৃণা দিন দিন বেড়ে চলেছে এবং বাড়তি আছে। তার কর্মকাণ্ড, তার কাজকর্ম পুরোটাই ফাউল। এখন বর্তমান আমরা তার প্রতি খুবই ক্ষিপ্ত। আসলে প্রবাসীদের প্রবাসীদের এখানে মুখ্য ভূমিকা রাখা দরকার একটি বিষয়ে, যে তাকে এই মন্ত্রণালয় থেকে দ্রুত গতিতে যেন সরিয়ে দেওয়া হয়। সে যতক্ষণ এই মন্ত্রণালয়ে আছে ততক্ষণ আমার মনে হয় কাজ হবে না, ধীরে ধীরে কাজ আরও পিছিয়ে যাবে। সে যে কর্মকাণ্ডগুলো নিয়ে ব্যস্ত আছে তাকে তাকে নিয়েই তাকে সেই আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় নিয়েই থাকতে দেওয়া উচিত, প্রবাসী মন্ত্রণালয় অন্য কাউকে দায়িত্ব দেওয়া উচিত। তাহলেই কেবল আমাদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড দাবি এবং প্রবাসীদের অন্যান্য দাবিগুলো পূরণ হবে এবং এই বিষয়গুলো নিয়ে কাজ হবে। তা না হলে এই বিষয়গুলো নিয়ে এভাবেই ঝুলে থাকবে। এক বছর দুই বছর সরকার থাকলেও কোনো প্রবাসীদের ভাগ্যের উন্নয়ন হবে না। উন্নয়ন করতে হলে তাকে যেতে হবে প্রবাসী মন্ত্রণালয় ছেড়ে এবং আমাদের রেমিটেন্স শাটডাউনের কোনো বিকল্প নাই। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, সবাই আসুন ঐক্যবদ্ধ হই এবং আমাদের দাবি আদায় করতে আমরা যথেষ্ট ভূমিকা পালন করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।